আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে খুব সুন্দর একটা প্রোডাক্টের রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আজকে আপনাদেরকে দেখাবো এই সুন্দর গেট সেভারটা, যেটা আমাদেরকে প্রোভাইড করেছে Siddique Green Technology. ভাইয়া খুব দুর্দান্ত একটা প্রোডাক্ট নিয়ে কাজ করছে। আমরা যারা রাঁধুনি আছি, দিন শেষে কর্মব্যস্ত জীবনের পরে হলেও আমাদের রান্নাঘরে আসতেই হয়, কিন্তু সেই আগুনের তাপে দেখা যায় অনেক সময় আমাদের স্কিনে স্কিন বার্ন হয়ে যায়, ট্যান পড়ে যায়। তো ভাইয়ার এই প্রোডাক্টটা যেরকম আমাদের গ্যাস সেভ করে, কারণ গ্যাসগুলো বাইরে চলে আসতে পারে না, দেখা যায় অল্প আছে খুব দ্রুত আর রান্না হয়ে যায়। আমি বেশ কয়েকদিন ধরে এটা ইউজ করছি, আমার কাছে খুব ভালো লেগেছে মাশাআল্লাহ। তার সাথে আমাদের স্কিনে কোনো তাপ লাগছে না, খুবই সুন্দর হচ্ছে রান্না, অল্প টাইমে এত দ্রুত রান্না হয়। তাছাড়া যারা হচ্ছে বয়স হওয়ার পরে ম্যাস্তার প্রবলেমে ভোগেন, কারণ দেখা যায় যে আগুনের তাপটা যদি আমাদের স্কিনে লাগে সেক্ষেত্রে ম্যাস্তা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। বা এখনকার সময় তো গ্যাসের প্রবলেম অনেক বেশি থাকে ঢাকা শহরে, তার জন্য গ্যাস সেভ করে যারা সিলিন্ডার গ্যাসে রান্না করছেন তাদের জন্য, বা অল্প গ্যাসেও যারা রান্না করতে চান তাদের জন্য এই প্রোডাক্টটার আসলে কোনো গুণাগুণ বলে শেষ করা যাবে না। আর ভাইয়ার এটার সাথে রয়েছে ম্যাজিক গ্যাস ওভেন, যেটা অর্ধেক রান্না করে রাখলে বাকিটা সময় আপনার সেই রান্নাটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে হয়ে যাবে এবং সেটার মাধ্যমে আপনি দশ থেকে পনেরো দশ থেকে বারো ঘন্টা আপনি খাবারটা গরম রাখতে পারবেন। তো ম্যাজিক গ্যাস ওভেন নিয়ে আমরা আরেকদিন একটা ভিডিওতে হাজির হয়ে যাব। আমি যদি আপনাকে একটু আগুনের তাপমাত্রাটা দেখাতে চাই, আমি খুব অল্প আঁচে রান্না করছি, তারপরেও দেখা যায় যে দশ পনেরো মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে যায়। কারণ আর হচ্ছে এতে করে আমাদের যেমনটা গ্যাস সেভ হচ্ছে, তেমনই আমাদের স্কিনটা আগুনের তাপ থেকে রক্ষা পাচ্ছে। আর কেউ যদি চায় যে এটা অর্ধেক রান্না করে বাকিটা ভাইয়ার ম্যাজিক যে গ্যাস ওভেন আছে সেটার মধ্যে রেখে দিবে, তাহলে কিন্তু বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আর ওই ম্যাজিক গ্যাস ওভেন যেটা আছে সেটার মধ্যে খাবারটা রাখলে প্রায় দশ ঘন্টার মতো গরম থাকে, যেটা বারবার গরম করার জন্য যে গ্যাসটা আমাদের খরচ হয় সেটার হাত থেকেও কিন্তু আমরা রক্ষা পাই। তো অনেক সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া আমাদেরকে প্রোভাইড করছে। ভাইয়ার জন্য অনেক বেশি দোয়া এবং শুভকামনা রইল। ভাইয়া এই প্রোডাক্ট নিয়ে অনেক দূর এগিয়ে যাক। পরিবেশ বাঁচানোর জন্য যে ভাইয়ার এই চেষ্টা, আমরা সবাই মিলে ভাইয়াকে অ্যাপ্রিসিয়েট করি। তো এই পর্যন্তই, আজকে এখানেই শেষ করব। তবে নেক্সট কোনো ভিডিওতে ভাইয়ার যে ম্যাজিক ওভেনটা আছে সেটার একটা রিভিউ নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।